বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মুখেই বিরাট ধাক্কা বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এক হাজার পরিবার। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের তপসিয়া অঞ্চলের নির্দল সমর্থক বলে পরিচিত প্রায় এক হাজার পরিবার শনিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নিরঞ্জন দাস, স্বপন পান্ডা, নরেশ মুখার্জির নেতৃত্বে নির্দল সমর্থকরা শনিবার ঝাড়গ্রাম শহরের রূপছায়া এলাকায় তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম জেলা কমিটির কার্যালয়ে এসে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম জেলা কমিটির সহ সভাপতি দুর্গেশ মল্লব দেব, তৃণমূল যুব কংগ্রেসের ঝাড়গ্রাম জেলা কমিটির সভাপতি আর্য ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক দুলাল মুর্মু বলেন, এরা গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল হিসেবে ওই এলাকায় কাজ করেছিল। ওরা তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য লিখিতভাবে আবেদন করেছিল। তাই দলের রাজ্য কমিটির নির্দেশে মেনে তপসিয়া অঞ্চলের নির্দল সমর্থক বলে পরিচিত এক হাজার পরিবারকে তৃণমূল কংগ্রেসের যোগদান করানো হয়েছে। এখন থেকে তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবেন, যার ফলে লোকসভা নির্বাচনের আগে ওই এলাকায় তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয়ে উঠবে বলে তিনি জানান। তাই তিনি তৃণমূল কংগ্রেসের যোগদানকারী সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।